তিন মাস চার মাস নয়, তিন বছর আগে মৃত্যু হয়েছে, তারপরেও অর্থাৎ দু হাজার বাইশে মৃত্যু, তেইশ, চব্বিশ, পঁচিশ ভোটার তালিকায় নাম রয়েছে কিন্তু তিনি মৃত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন। জগন্নাথ বাবু, এসআইআর নিবিড় সংশোধনী, বিশেষ নিবিড় সংশোধনী, বড় আপত্তি বিরোধীদের। ভোটার তালিকায় নাম একটা বুথে সাতশো পনেরো জনের, সেখানে উনপঞ্চাশ জন মৃত, মেদিনীপুর বিধানসভা কেন্দ্র। জগন্নাথ বাবু,
এটাই খুব স্বাভাবিক, শুধু মেদিনীপুর বলে না, পশ্চিমবঙ্গের একাশি হাজার বুথেই এই ধরনের মৃত ভোটারদের বাছাই করে বাদ দেওয়ার কাজ সংশোধনীতে হবে। আপনাদের যদি হিসেবটা বলি আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, পশ্চিমবঙ্গে গড়ে বছরে ছয় থেকে সাত লক্ষ মানুষ মারা যায়, কিন্তু আপনি যদি ভোটার তালিকার যে প্রতি বছরের যে রুটিন সংশোধনী দেখেন, সেখানে মৃত ভোটারের নাম হিসেবে বাদ যায় দুই আড়াই লক্ষ মানুষ। তাহলে আড়াই তিন লক্ষ মানুষ বা অন্ততপক্ষে তিন তিন লক্ষ মানুষ যাদের নাম, মৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে তারা বছরে মারা গেলেও তাদের নাম বাদ যায় না। দু হাজার দুই সালে শেষ ভোটার তালিকার নিবিড় সংশোধন হয়েছিল, তাহলে দুই থেকে পঁচিশ পর্যন্ত তেইশ বছরে এই সংখ্যাটা কমপক্ষে পঞ্চাশ লক্ষ হচ্ছে। তাই পশ্চিমবঙ্গের যে সাড়ে সাত কোটি ভোটার তালিকা, তার মধ্যে মানে নিদেন পক্ষে পঞ্চাশ লক্ষ মৃত ভোটারের নাম রয়েছে। এবং এই মৃত ভোটারেরাই ভোটের দিন কিন্তু স্বর্গ হোক নরক হোক তারা সেখান থেকে নেমে আসেন, বেহেশত হোক হ্যাঁ সেখান থেকে তারা নেমে আসেন এবং নেমে ভোট দিয়ে যায়। পশ্চিমবঙ্গে এটা কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য। মৃত ভোটাররা এ ইহলোক ছেড়ে চলে গেলেও ভোটের দিন তাদের ঠিক মনে পড়ে এবং তারা কিন্তু ধরাধামে নেমে এসে ভোটটি দিয়ে চলে যায়। তো নির্বাচন কমিশন সেই কাজটিই করছে, সে মৃত ভোটারদের চিহ্নিত করা এবং তাদের ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ যাওয়া এবং ভোটাধিকার কেড়ে নেওয়া। তৃণমূল কংগ্রেসের আপত্তি যে না, মৃত ভোটাররা এই যে এইটুকু সুবিধাই তো পায়, আর তো কিছু পায় না, লক্ষ্মীশ্রী পায় না, এই লক্ষ্মীর ভান্ডার পায় না, কন্যাশ্রী পায় না, অন্য কোনো কিছু স্বাস্থ্যসাথীর সুবিধা নিতে পারে না, শুধু তো ভোটের দিন স্বর্গ নরক থেকে নেমে এসে একটু ভোট দিয়ে যায়। তো তৃণমূল কংগ্রেসের আপত্তি যে সরকার তো এইটুকু সুবিধাই মাত্র মৃত ভোটারদের দিচ্ছে। কিন্তু নির্বাচন কমিশন বলছে যে ভারতের গণতান্ত্রিক কাঠামোয়, ভারতের সংবিধানে মৃত ভোটারদের ভোট দেওয়ার অধিকারটা এখনো পর্যন্ত নেই। ওইটা তৃণমূলের মুখিয়া যেদিন প্রধানমন্ত্রী হবেন সেদিন যদি সংবিধান পরিবর্তন করে সেই সেটা দেওয়া হয়, তাহলে নিশ্চিতভাবে মৃত ভোটারদের ভোট দেওয়ার অধিকার থাকবে এবং মৃত ভোটারদের এই এসআইআর করে নাম কাটার কোনো প্রভিশন থাকবে না। কিন্তু জোকস অ্যাপার্ট, ভয়ঙ্কর চিত্র, শুদ্ধ ভোটার তালিকা।
ভয়ঙ্কর চিত্র একেবারে। জগন্নাথ চট্টোপাধ্যায়, অনেক ধন্যবাদ। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক ছিলেন। দু হাজার তেইশে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন হয়েছে, আর দু হাজার বাইশে যার মৃত্যু হয়েছে দু হাজার পঁচিশেও তার নাম রয়েছে ভোটার তালিকায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ রয়েছেন। শঙ্করবাবু, এটাই জানতে চাইবো যে একটা বুথে সাতশো পনেরো জন ভোটারের মধ্যে উনপঞ্চাশ জন মৃত। মৃত্যু হয়েছে কিন্তু সাত দিন, দশ দিন, তিন মাস, ছ মাস নয়, দু হাজার বাইশ সালে। হয়তো স্বাস্থ্যসাথী, প্রবীণ বৃদ্ধ ভাতা সেখানে মৃত বলে উল্লেখ করে তার ভাতা বন্ধ হয়েছে যদি পেয়ে থাকেন, কিন্তু ভোটার তালিকায় জল জল করছে একটা বুথেই উনপঞ্চাশ জন। শঙ্করবাবু,
দেখুন, আমরা যারা বুথ লেভেল এজেন্ট হিসাবে বা পোলিং এজেন্ট হিসাবে কাজ করেছি, এই ব্যাপারে বারবার করে নির্বাচন কমিশন, বিশেষ করে বুথ লেভেল অফিসারদেরকে, এমনকি এসডিও স্তরেও এই ব্যাপারে জানানো হলেও এই নাম কাটার ক্ষেত্রে একটা অনীহা সর্বত্র এর আগেও আমি দেখেছি। এবং এরাই হচ্ছে সেই ভোটার যাদেরকে তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো পরবর্তীতে স্বর্গ থেকে নামিয়ে নিয়ে এসে এরা এদেরকে ভোটটা করিয়ে দেয়। দুর্ভাগ্য হচ্ছে যে কিছু মানুষ, কে বিশেষ করে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস সহ বামেরা, এই ভোটার লিস্ট সংশোধনের যে ইন্টেন্সিভ রিভিশনের কথা যখনই নির্বাচন কমিশন বলতে শুরু করেছে, সারা দেশ জুড়েই হবে, তার একটা অঙ্গ হচ্ছে এই মৃত ভোটারদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া। এবার নিশ্চিতভাবে সাধারণ মানুষ বুঝতে পারবেন যে এই মৃত ভোটার, ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা সমন্বিত যে ভোটার লিস্ট, এটা আর যাই হোক একটা স্বচ্ছতার ভোটার লিস্ট হিসাবে পরিচয় দেয় না। ফলে সরকারটাও সেরকম তৈরি হয়। আমি আশা রাখবো যে নির্বাচন কমিশন তারা নিশ্চিতভাবে এই ধরনের ভোটারদেরকে লিস্টের বা তালিকার থেকে নাম বাদ দেবে এবং স্বর্গ থেকেও ভবিষ্যতে যাতে।
একেবারে সেদিকে নজর থাকবে, তার কারণ এসআইআর খুব দ্রুত শুরু হচ্ছে। অনেক ধন্যবাদ শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক ছিলেন। প্রথম republic bangla আপনাদের সামনে তুলে ধরলো শুধুমাত্র বাংলার একাশি হাজার বুথের মধ্যে একটি বুথে উনপঞ্চাশ জন, সাতশো পনেরো জনের মধ্যে। Republic Bangla ফার্স্ট ব্রেক নটা চোদ্দই আপনাদের সামনে তুলে ধরলো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।